শ্রমিক যুগে তৃণমূলের ফার্স্ট উইকেটের পতন, দল ছাড়ছেন তৃণমূলের মন্ত্রী। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, তৃণমূলের চিটিংবাজ মন্ত্রী, আমরা বলছি না, বলছে তৃণমূলের লোকজনরাই। তৃণমূলের মন্ত্রীকে গোব্যাক স্লোগান আপনারা দেখেছেন, গাড়ি ভাঙচুর, ধাপ্পাবাজ, ভোট পাখি। যেখানে রাজ্যে তৃণমূলের মন্ত্রীরাই সেফ নয়, মন্ত্রীদের নিরাপত্তাই যখন বিঘ্নিত, তখন সাধারণ মানুষের কি হবে? চরম কটাক্ষ বিজেপির। আপনারা জানেন বিজেপিতে শ্রমিক যুগ শুরু হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি পদে শমীক ভট্টাচার্য আসার পরেই তৃণমূলে একটা বড় ঘটনা ঘটে গেছে। নিশ্চয়ই আপনাদের ইতিমধ্যেই যে খবর আপনারা পেয়েছেন যে দশ তারিখ একটা বড় প্রতিবাদ তৃণমূলের বিধায়ক তথা মন্ত্রীর পক্ষ থেকে, এবং সেখানে কড়া যে হুঁশিয়ারি রয়েছে কালীঘাটকে যে তিনি দল ছেড়ে দেবেন যদি দল কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করে। খোদ রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে নিয়ে নিজের বিধানসভা এলাকায় যেভাবে যে ঘটনা ঘটেছে, একেবারে চরম লজ্জাজনক ঘটনা, যেমনটা দাবি করা হচ্ছে মন্ত্রীর পক্ষ থেকেই, নিজের বিধানসভায় পথ আটকে কালো পতাকা দেখানো হয়েছে তাকে এবং গাড়ি ভাঙচুর করা হয়েছে। স্বভাবতই আমরা দেখি যেটা হয় বিরোধীদের ক্ষেত্রে, কারণ শাসক দল যথেষ্ট শক্তিশালী হয় এবং বিরোধীদের কালো পতাকা এলাকায় ঢুকতে না দেওয়া আপনারা দেখেছেন। কিন্তু এবার স্রোত উল্টো দিকে, এবার আক্রমণের মুখে তৃণমূলের মন্ত্রীরা, গাড়ি ভাঙচুর করা হয়েছে। মন্ত্রীর দাবি যে খুনের ছক করা হয়েছে। একেবারে মারাত্মক পরিস্থিতি এই মুহূর্তে। অভিযোগ রয়েছে মন্তেশ্বরের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেনের হোসেন শেখের বিরুদ্ধে, যিনিও তৃণমূলের সভাপতি, এবং একই সঙ্গে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এই ঘটনায় একটা বাড়তি মাত্রা পেয়েছে বিজেপি, বিজেপি নেতৃত্বরা। একটা চরম কটাক্ষ বিজেপির পক্ষ থেকে যে রাজ্যে হচ্ছেটা কি, এ রাজ্যে স্বৈরাচারী শাসন চলছে, গণতন্ত্র বলে কিছু নেই, তৃণমূলের মন্ত্রীরাই যেখানে আক্রান্ত হচ্ছে তাদেরই নিরাপত্তা দিতে পারছে না রাজ্য সরকার বা রাজ্যের পুলিশ প্রশাসন, সেখানে ব্যর্থ রাজ্য সরকার। মন্ত্রীর কি অবস্থা, গাড়ি ভাঙচুর করে মন্ত্রীকে কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগান, এবং একই সঙ্গে মন্ত্রীকে ধাপ্পাবাজ বলা হয়েছে, চিটিংবাজ বলা হয়েছে, বলা হয়েছে কাজের সময় মন্ত্রীকে দেখা যায়নি। শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, পানীয় জল, সড়ক, অনেক সমস্যা রয়েছে এলাকায়, কিন্তু সেই সময় মন্ত্রীকে দেখা যায় না। মন্ত্রী ভোট পাখি। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার জন্যই মন্ত্রী এবং আরও তার দলবল ছিলেন, আরও তৃণমূলের একাধিক যারা কর্মী ছিলেন বা এলাকায় যারা নেতৃত্ব দিচ্ছিলেন, সেই সকল নেতৃত্বরা মিলে একুশে জুলাইয়ের মঞ্চের প্রস্তুতি সভা, এবং সেখানেই ঘিরে ধরা হয় মন্ত্রীকে এবং মন্ত্রীকে যেভাবে হেনস্থা করা হয় তা কিন্তু অত্যন্ত হতবাক করেছে রাজ্যের মানুষকে যে তৃণমূলের মন্ত্রীরাই যদি এই অবস্থা হয় তাহলে বিরোধীদের কি হবে। যদিও মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে যে এই ঘটনা ঘটিয়েছে মন্তেশ্বরের পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখ এবং আহমদ হোসেন শেখের বিরুদ্ধে দল যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু সদল বলে তিনি পদ ছাড়বেন, তিনি দল ছাড়বেন। এবং সেই সঙ্গে সব থেকে বড় কথা, সূত্র মারফত যে খবর উঠে আসছে, তিনি বিজেপিতেই যোগদান করবেন। অর্থাৎ দু হাজার ছাব্বিশে তার আক্রোশ কোথাও না কোথাও শাসক দলের উপর গিয়ে পড়বে, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। ইতিমধ্যেই মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর পক্ষ থেকে দশই জুলাই কলকাতায় ব্যাপকভাবে প্রতিবাদের ডাক দেওয়া হয়েছে। যদি দল কোনো ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু তিনি ছাড়বেন না। যেভাবে সন্ত্রাস করা হয়েছে, তাকে প্রাণে মারার ছক কষা হয়েছে, যেমনটা কিন্তু মন্ত্রীর অভিযোগ। আপনারা জানেন সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী এবং তিনি তার বিধানসভা এলাকায় যেভাবে নির্যাতিত হলেন, হেনস্থা হলেন তার কথা মতো, এবং একই সঙ্গে মন্ত্রীর যে অভিযোগ রয়েছে মন্তেশ্বর থানার আইসির উপরও তার অভিযোগ রয়েছে। একটা মারাত্মক ঘটনা ঘটে গেল খোদ রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং দীর্ঘদিনের বরিষ্ঠ মন্ত্রী, এই মন্ত্রীর সঙ্গে যদি এই ধরনের ঘটনা ঘটে, সন্ত্রাস ঘটে মন্ত্রীর ভাষায়, তাকে প্রাণে মারার ষড়যন্ত্র করা হয়, তাহলে তিনি ছাড়বেন না। রাজপথে দশই জুলাই ব্যাপকভাবে তিনি প্রতিবাদ করবেন, এই সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ করবেন এবং দলকেও তিনি একেবারে অন ক্যামেরা চরম হুঁশিয়ারি দিয়েছেন, যদি দল কোনো ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু তিনি দল ছাড়বেন এবং সেই সঙ্গে তিনি কিন্তু এর প্রতিবাদ করবেন। অর্থাৎ এই মুহূর্তে শাসক দলের উপর একের পর এক যে ঘটনা ঘটে যাচ্ছে, অস্বস্তি কিন্তু বেড়েই যাচ্ছে। আপনারা জানেন দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন এবং এই নির্বাচনে বিজেপির পক্ষ থেকে যেভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং সেখানে একের পর এক যে ঘটনা, চাকরি বাতিল থেকে শুরু করে আপনারা দেখেছেন বিভিন্ন ঘটনায় কিন্তু শাসক দলের অস্বস্তি বেড়েই চলছে। এসএসসির পুরো প্যানেল বাতিল হয়েছে, বত্রিশ হাজার শিক্ষক প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলা রয়েছে, সাত তারিখে চূড়ান্ত রায় ঘোষণার দিন বা শুনানি রয়েছে। অর্থাৎ শাসকের উপর, শাসক দলের উপর একদিকে যেমন চাকরি বাতিল, ঠিক অপরদিকে দলের গোষ্ঠী কোন্দল, এই যে গোষ্ঠী কোন্দল চরম আকার নিচ্ছে। একুশে জুলাইয়ের যে প্রস্তুতি মঞ্চ, একুশে জুলাই দলের পক্ষ থেকে যে বার্তা দেওয়া হয়, কোথাও না কোথাও একটা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পটভূমি তৈরি হয় একুশে হবে হওয়ার কথা একুশে জুলাই, সেখানে দলের পক্ষ থেকে বড় ঘোষণা করা হবে। ঠিক তার আগে যেভাবে মুসলিম এলাকায় অর্থাৎ মুসলিম নেতৃত্ব, মুসলিম মন্ত্রী যেভাবে তিনি হুঁশিয়ারি দিয়েছেন দলকে যে দল ছেড়ে দেবেন যদি দল এই সন্ত্রাসের কোনো ব্যবস্থা না নেয়। কারণ অনেকেই মনে করেন শাসক দলের অর্থাৎ তৃণমূলের একটা ভোট ব্যাংক হচ্ছে সংখ্যালঘু ভোট। আপনারা দেখেছেন কাসেম সিদ্দিকীকে রাজ্যের সাধারণ সম্পাদক করা হয়েছে, ঠিক একইভাবে সংখ্যালঘু ভোটকে আঁকড়ে রাখার জন্য, যাতে করে সংখ্যালঘু ভোট ব্যালেন্সে থাকে বা শাসক দলের পক্ষে থাকে, এই সেই কারণে একের পর এক একাধিক স্টেপ নেওয়া হয়েছে রাজ্যের শাসক দলের পক্ষ থেকে বা তৃণমূলের পক্ষ থেকে। ঠিক এই পরিস্থিতিতে গোষ্ঠী কন্দল কিন্তু চরম আকার ধারণ করেছে। মন্ত্রী সিদ্দিকুল্লাহকে যেভাবে হেনস্থা করা হয়েছে এবং তারপর মন্ত্রী যেভাবে অন ক্যামেরা হুঁশিয়ারি দিয়েছেন যে যারা যাদের উপর মন্ত্রীর অভিযোগ রয়েছে বা যারা অভিযুক্ত তাদের উপর যদি দলের কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু প্রতিবাদ করবেন, দল ছাড়বেন। এবং অনেকে মনে করছেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ অন্য দলে যাবেন, কারণ তার গুরুত্ব অনেকটাই নাকি কমে গেছে শাসক দলে। এখন দেখার বিষয় যে তৃণমূল অর্থাৎ শাসক দল এই বিষয়টা কিভাবে হ্যান্ডেল করছে। রাজ্যের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া সম্ভবত দেয়নি এবং তৃণমূলের পক্ষে থেকেও ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করা হচ্ছে। এখন দেখার বিষয় দশই জুলাই সত্যি সত্যি মন্ত্রীর পক্ষ থেকে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে তা কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.